সহকারে আপনারা এসেছেন, আপনাদের মনের বাসন আপনারা প্রকাশ করেছেন। আমি একটি কথা বলেই কিন্তু আমার বক্তব্য শেষ করব। আমার মা দেশের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এই সময়ে কার পরামর্শে নবীগঞ্জ বাহুবলের এক আসনের মনোনয়ন দেওয়া হলো? এটা সরাসরি অন্যায়। লুকিয়ে ভারতের তাদের প্রভু হিসাবে দেশকে এই ভারতের যারা ভারতের দালালী করে তার পরামর্শে এই রেজা কিবরিয়াকে এনেছে। 18 সালে আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল, আমার কাছ থেকে ছিনে নিয়ে রেজা কিবরিয়াকে দেওয়া হয়েছিল। ইলেকশনের পরে আমাদের নেতা কর্মী, যুবদল, ছাত্রদল, বিএনপি মামলায় পড়েছিল, উনি আর ঢাকা থেকে এসেন নাই, উধাও হয়ে গেছেন। এই 7টি বছর উনি নবীগঞ্জে আসেন নাই। আমরা নবীগঞ্জবাসী উনার বাবার জনতা চেয়েছিলাম। আমরা বলেছিলাম আপনার বাবার জনতাটা আমরা নবীগঞ্জবাসী আদায় করি, কিন্তু দুঃখের বিষয় উনি বললেন না, নবীগঞ্জবাসী কখনো আমার বাবার জনজা পড়তে পারবে না। এই ব্যক্তিকে কার সল্লায় নমিনেশন দেওয়া হয়েছে আমি জানতে চাই। আমার নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারিক সাহেবের কাছে আমার আহ্বান, আসুন নবীগঞ্জের মানুষের মনের কথা জানুন।
নবীগঞ্জ বাবুলের নেতা আছে নি? আছে। সেই নেতা নবীগঞ্জে বাহুবলে দুঃসময়ে, নবীগঞ্জে দুঃসময়ে বিএনপি তৃণমূলে দুঃসময়ে।
দেশনেত্রী বেগম তিনবারের সফল প্রধানমন্ত্রী হসপিটালে বেডে পড়ে উনি আকুতি মিনতি করতেছেন দেশের মানুষের কাছে। আমরা বারবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে দোয়া প্রার্থনা করি, আমাদের মাকে আল্লাহ তুমি আমাদের কাছে ফিরিয়ে দাও। এই দেশের মানুষ, 16 কোটি মানুষ আমাদের মাকে আমাদের মধ্যে ফিরে চায়, ফিরে দেন আল্লাহ। আমাদের হুজুর উলামাদের আহ্বায়ক শাহ মৌলানা দোয়া করবেন। আমরা মন ভরে সবাই আজকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি।